তাজা খাহি দাস তনগর দাগো হায় সিনারাম, তাজা খাহি দাস তনগর দাগো হায় সিনারাম, গাহ গাহে বাজ খানি কিসায়ে ফারে নারাম। এই পুলিয়ার মানুষেরা, মালিগ্রামের মানুষেরা খুব খেয়াল করে শোনেন। মাওলা ছিলেন এক লুকায়িত ভান্ডার, একজনের প্রেমে তিনি পড়েন, ওই প্রেমে পইরা নিজেকে নিজে জাহের করেন। তার নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নিজেকে জাহের করলেন আরেকজনের প্রেমে পড়ে, তাকেও আল্লাহ পাক বানাইছিলেন নিজের মন মতন করে। বলেন সুবহানাল্লাহ। এখনো আসমান আল্লাহ বানান নাই, এখনো জমিনও আল্লাহ বানান নাই। আসমান জমিন দুইটা একসাথে লাগা ছিল। রব্বুল আলামিনের মনে চাইল কোন আসমান উঁচু হয়ে যায়, কোন জমিন বিছানা বিছায় দেয়, কোন চন্দ্র সূর্য উজ্জ্বল হয়ে যায়, কোন আরশ উঁচু হয়ে যায়, কোন কুরসি তৈয়ার হয়ে যায়, কোন পুলসিরাত তৈয়ার হয়ে যাবে, কোন মিজানের পাল্লা তৈয়ার হয়ে যায়, কোন জান্নাত জাহান্নাম তৈয়ার হয়ে যায়, কোন আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সবাইরে আল্লাহ কোন দিয়া বানায়। শুধু আব্বা জানের চেহারা একটু হাত লাগাইছেন, বাকি সব কিছু কোন দিয়া বানাইছেন। কোন দিয়া মাওলা আসমান সাজায়, কোন দিয়া মাওলা জমিন সাজায়, কোন দিয়া মাওলা কুল কায়নাত সাজায়। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর পালা যখন আইসা যায়, মাওলা তারে কোন মিশিং দিয়া বানায় না, কয় কেমনে তারে বানায়? কামা তাশাউ, বন্ধু যেমন চাইছে মাওলা তারে তেমন কইরা মনের মতো কইরা বানাইছে। এত সুন্দর কইরা বানাইছে, কত সুন্দর কইরা জানেননি? জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন সন্ধ্যার সময় গেলাম আমার নবীজির বাড়িতে। আমার নবী তো অত বড় ধনী ছিলেন না, কিন্তু নবী যদি একটু ধনীর আবেদন করতেন তাহলে আল্লাহ তাআলা তারে এত ধনী বানাইতেন, পুরো মক্কা শহরটাকে স্বর্ণ বানাইয়া দিতেন। কিন্তু তিনি ওরকম চান নাই। খেজুর পাটার পাটির উপরে বৈশা নবীজি বসা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। এবার নবীজির চেহারার দিকে তাকায় তাকায় দেখতেছিলেন। ওই দিনটা ছিল, ওই রাত্রটা ছিল পূর্ণিমা রাত। এবার জাবের মনে মনে ভাবে, আরে আমার সামনে একটা পূর্ণিমা বসা, আবার আসমানে উদয় হয়েছে পূর্ণিমার চাঁদ, দেখি তো কোন চাঁদ বেশি সুন্দর। একবার উপর দিকে তাকায়, আর একবার নবীজির চেহারার দিকে তাকায়, তাকাইতে তাকাইতে নিজে সিদ্ধান্ত নেয়, আসমানের চাঁদের ভেতরে দাগ দাগ দেখা যায়, কিন্তু নবীর চেহারার ভেতরে কোনো দাগ নাই।
সুবহানাল্লাহ জোরে হয় না, আরো জোরে। चांद से तशबीह देना ये भी कोई इंसाफ है, उसके चेहरा पर छाया चांद से अफजाल है। এ দুনিয়ার মানুষ কেউ যদি বলে নবীর চেহারাটা চাঁদের মতো সুন্দর, কয় সে সঠিক বিচার করে নাই। কয় কেন করলো না? কয় নবীর চেহারার সঠিক এটার সাথে মেসাল দিলে জুলুম হবে। কয় কেন? কয় নবীর চেহারার গায়ের উপরে, চেহারার উপরে একটা কালো দাগ, এই কালো দাগটাকে যদি চন্দ্রের সাথে তুলনা করো তাহলে কি হবে জাননি? এই কালো দাগটা চন্দ্রের চাইতে বেশি সুন্দর হবে। যদি কালো দাগটা চন্দ্রের চাইতে বেশি সুন্দর হয়, না জানি ওই নবীর চেহারা কত সুন্দর। মেরে মোহতারাম ভাই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাগলির আয়েশা কয়, ও আম্মা জান, এই ইউসুফ বেশি সুন্দর না মুহাম্মদ রাসূলুল্লাহ বেশি সুন্দর? আম্মা জান আয়েশা বলে, আরে পাগলের দল, কার সাথে কার তুলনা দেশ? সব নবীরে বানাইছেন সুন্দর কইরা, সব নবীরে বানাইছেন সুন্দর কণ্ঠ দিয়া, সব নবীরে বানাইছেন মাওলা অনেক মুজিজা দিয়া, কিন্তু নবীর মুজিজার সাথে কারো মুজিজা চলে না, নবীর কণ্ঠের সাথে কারো কণ্ঠ চলে না, নবীর সুরাতের সাথে কারো সুরাত চলে না। কয় তুই কি ভাবছত? কয় ইউসুফরে দেখা তো হাত কাইটা ফালাইল, মুহাম্মাদেরকে দেখা তো কেউ হাত কাটলো না। এবার আম্মা জান বলে, এরে শোন শোন শোন, ইউসুফকে দেখা হাত কাটছে ঠিকই, ঈমান আনে নাই, আর আমার নবীরে দেখা ঈমান আনে, তারপর নিজের জান যুদ্ধ করে কল্লা কাইটা দেয়। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, একটা দুইটা ওয়াকিয়া না, এবং ছোট্ট ছোট্ট সাহাবায়ে কেরাম নবীর জন্য জীবন দেয়, বুড়ারা জীবন দেয়, যুবকরা জীবন দেয়। আম্মা জান বলে, ওরে পাগলিরা শোন, ইউসুফের প্রেমে পাগল হইয়া মানুষ ওই সৌন্দর্যের প্রেমে পাগল হইয়া হাতে ছুরির ছিল, ছুরির বদলে আপেলের বদলে কেউ আঙ্গুল কাটছে, কেউ কবজি কাটছে, কেউ অন্য অন্য জায়গায় কেটে ফেলছে। ওই চেহারা দেখে আর অন্যদিকে তার অন্য মনস্ক হয় নাই। কি দেখলাম কি দেখলাম, সকলে বলে উঠছে এটা কোনো মানুষ না, এটা হবে আল্লাহর এক ফেরেশতা। এই ইউসুফরে দেখে যদি এই অবস্থা হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর সুরাতটা কেমন? চলেন না আর একটু গভীরে ভেতরে যাই। কয় আরে মুহাম্মদুর রাসূলুল্লাহকে যে সুন্দর করে আল্লাহ বানাইছেন, এই সুন্দর সব ওপেন করেন নাই। এই সুন্দর যদি ওপেন করতেন দুনিয়ার মানুষ কলজা ফাইটা মারা যাইত। এই চেহারা দেখে কেউ খানা খাইতে খাওয়ার কথা বলে যাইত, এই চেহারা দেখে কেউ নিজের বিবি বাচ্চার কথা বলে যাইত, শুধু বলতো কি দেখলাম কি দেখলাম। কয় তাহলে এই সুন্দরটা কই গেল?
আল্লাহ পাক ওই সুন্দর চেহারার উপরে জান্নাতের একটা পর্দা দিয়ে ঢাইকা রাখছেন, যাতে করে মানুষ নবীরে দেখা সংসারও করতে পারে, নবীরে দেখা আবার জীবন পরিচালনা করতে পারে। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলে, পাগলিরা শোন, কেমন আমার নবীজির সুন্দর চেহারা, তোরা তো আর থাকোস না আর জানোস না। আমি তো আমার মাহবুবকে নিয়ে থাকি, আমি তো আমার মাহবুবের সাথে ঘুমাই, আমি আমার মাহবুবের সাথে কথা বলি, আমি আমার মাহবুবের ঠোঁটের উপর ঠোঁট রাইখা কথা বলে, চোখের উপর চোখ রাইখা কথা বলে, আমি আমার মাহবুবের ডানার উপরে মাথা রাইখা কথা বলি। আল্লাহু আকবার বলেন। এ কেমন নবী, যার কুলের যার হাতের উপরে আম্মা জান মাথা রাইখা ঘুমায়, ওই মাথাটা না জানি কত দাম, আর যার হাতের উপরে ঘুমাইলেন ওই হাতের কেমন দাম। আরে ওই হাতের দাম তো এমন এমন দাম, ওই হাত বাদ দিলাম, এই মানুষটার মুহাম্মদুর রাসূলুল্লাহর পায়ের কেমন দাম, ওই পায়ের সাথে রওজা পাকের এক মাটির টুকরার সাথে লাগছে, নবীজির পায়ের সাথে যেই মাটির টুকরাটা লেগেছে, এই মাটির টুকরাটার দাম বুঝলে মুহাম্মদুর রাসূলুল্লাহর দাম বুঝবেন। কয় কেমন কেমন কেমন। আল্লাহ পাকের কথাগুলা কবির ভাষায় বলে, পাকিজা তারাশ আর সে বরি জান্নাতে ফেরদৌস, পাকিজা তারাশ আর সে বরি জান্নাতে ফেরদৌস, আরাম গাহে পাক রসুলে আরবি হে, আরাম গাহে পাক রসুলে আরবি হে। কয় নবীর কথা বাদে দিলাম, ওই নবীর শানওয়ালা নবীর পায়ের সাথে যেই মাটির টুকরাটা লেগেছে, এই মাটির টুকরাটা রব্বুল আলামিন বলে আমার কাছে কেমন দাম। কয় কেমন মাওলা? কয় আমার আরশ দেখোসনি? কয় দেখি, এই আরশ আমার কাছে এত দামি না, আমি জান্নাতুল ফেরদাউস বানাইছি, এই জান্নাতুল ফেরদাউসের এত দাম না। কয় কেমন কেমন? কয় জান্নাতুল ফেরদাউসের চাইতে আর আমি আল্লাহর আরশের চাইতে আমার বন্ধুর পায়ের সাথে লেগে থাকা একটু ছোঁয়া স্পর্শ করছে ওই মাটির টুকরার দাম আমি রব্বুল আলামিনের কাছে বেশি। না সুবহানাল্লাহ হয় নাই, আরো জোরে কইতে হইব। মেরে মোহতারাম ভাই, আম্মা জান বলে, এ পাগলেরা শোন, সন্ধ্যার সময় হইয়া গেছে, সুই সুতার কাজ করতেছিলাম, হঠাৎ করে আমার নিপে আমার ভান্ডিতে বলেন হারকিনে বলেন, ওই সময় যেটাই হোক না কেন তেল ফুরাইয়া গেছে। তেল ফুরাইয়া গেলে অত জমিদার তারা ছিল না, ঘরে মালিগ্রামে যা এক লিটার কেরোসিন তেল লইয়ায়, মম লয়ে 10-12টা, এত টাকা পয়সা তাদের ছিল না। যখন আসতো মাওলার রাস্তায় অমনে বিলীন করে দিত। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, আম্মা জান বলে, পাগলিরা শোন, এই সময় যখন সুই সুতার কাজ করতেছিলাম, হাতের থেকে যখন সুই পড়ে গেল, মনে মনে ভাবলাম কেরোসিন তেল তো আর নাই, মমের আগুনও তো আর নাই, কোথায় যাবো, একটু অপেক্ষা করি, আমার মাসুক মুহাম্মদ রাসূলুল্লাহ আসবেন, এশার নামাজ পড়ে আসবেন, এশার নামাজ পড়ে আসলে ওই নবীর আলো দিয়া, ওই নবীর চেহারার আলো দিয়া আমি আমার সুইকে তালাশ করে নিব। কয় অপেক্ষা করতেছিলাম, এশারে আজান হইয়া যায়, মসজিদের নববীর ভিতরে নবীজি নামাজ পড়েন, ইমামতি কইরা ঘরের ভিতরে চলে আসেন। এবার আম্মা জান আয়েশা বলে, এতদিন তো মাসুকের দরের দরজা খুইলা মাসুকের চেহারার দিকে তাকায় থাকতাম, এ কেমন চেহারা, বড় শানওয়ালা নবী, বড় মানওয়ালা নবী, বড় আজমতওয়ালা নবী, বড় ইজ্জতওয়ালা নবী, এত শান কইরা আল্লাহ পাক তার বানাইছেন। কয় আজ আর আমি আমার মাসুকের চেহারার দিকে তাকাই নাই। কেন তাকাইলাম না জাননি? ওই যে সুই পইরা গেছে, সুই তালাশ করতে হবে, দরজাটা খুলে দিয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার আলো আমার ঘরটা এমন আলোকিত করে ফেলেছে, আমি ওই আলো দিয়া আমার হারানো সুইকে আমি খুঁজে পেলাম। এ কেমন নবী আমার নবী। আরে এই গল্প সল্প করার পরে এবার একদিন যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্ম হয়, আম্মা জান হালিমা, আম্মা জান আমেনা বলেন, আরে এত সুন্দর বাচ্চা তো জীবনে কোনোদিন দেখি নাই, চকচকে ঝলমলে এমন এক নূর আর আলোকিত হইতেছিল, যেই শাহাদাত আঙ্গুলের নূরের দ্বারা পারস্য রোম পারস্য। আম্মা জান আমেনা বলেন, আমি দেখতেছিলাম তার এক হাতের আঙ্গুল দিয়ে এমন নূর বের হয়েছে, যার এক আঙ্গুলের ভেতরে এত নূর বের হয়, না জানি তার দুই ঠোঁটে কেমন নূর, না জানি তার চোখের ভেতরে কেমন নূর, না জানি তার কথা বলার ভেতরে কেমন নূর, কেমন নূর। মুহাম্মদ রাসূলুল্লাহ যখন তিনি বয়ান করতেন, কথা তিনি বেশি বলতেন না, চুপ করে বসে থাকতেন, বসে থাকলো মনের ময়লা দূর হয়ে যাইত। কয় কেমনে কেমনে নবীজি বসে থাকতেন, ডাইনে নূর যায়, নবীজি বসে থাকতেন, বামে নূর যায়, নবীজি বসে থাকতেন, সামনে নূর যায়, নবীজি বসে থাকতেন, পিছনে নূর যায়। ওই নূর যাইয়া সাহাবা কেরামের মনের ময়লা দূর হয়ে যাইত। মেরে মোহতারাম ভাই, নবীজি বয়ান করতেন কত সুন্দর কইরা, যেই কথাটা বড় দামি ওই কথাটা নবীজি তিনবার বয়ান করতেন। সুবহানাল্লাহ বলেন। মেরে মোহতারাম ভাই, শানওয়ালা নবী যখন দুনিয়াতে আসলেন, আমেনা বলে, হায় রে কত সুন্দর। এ আমার ভাইয়েরা, আব্দুল মুত্তালিব কয়, মা আহসানা, এত সুন্দর বাচ্চা তো আমি কোনোদিন দেখি নাই। আমি কাবার মোতাওয়াল্লি, হাজার হাজার লাখো লাখো বাচ্চাকে ঝাড়ফুঁক করি, আমি তাদেরকে পানি পড়া দেই, আমি তাদেরকে ফু দেই, আমি তাদের নাম রেখে দেই, সব বাচ্চারা আমার কাছে আসে, এত সুন্দর বাচ্চা দেখি নাই। হালিমাতু সাদিয়া বলে, আমি তো কত বাচ্চা লালন পালন করলাম, এত সুন্দর বাচ্চা দেখি নাই। জিবরাইল আলাইহিস সালাম কয়, এই হালিমাতু সাদিয়া চুপ রাখ, এই আব্দুল মুত্তালিব চুপ থাক, এই আমেনা চুপ থাক, তোরা দেখছ আর কি বলবি কি? আমি জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ পাক আমাকে বানাইছেন, আমাকে কাজ করার অনুমতি দিয়েছেন। আদম সফিউল্লাহকে যখন পানি এবং মাটি দিয়া গড়াগড়ি খাইতেছিল, যখন তাকে লেপে লেপে বানাইতেছিলেন, কত সুন্দর করে বানাইছেন, এটা আমি জিব্রাইল দেখেছি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে মহাপ্লাবনের ভিতরে কিস্তির ভিতরে ছিল, ওইটা আমি দেখেছি। মুসা আলাইহিস সালামকে পাতিলের ভিতরে করে ভাসায় দিয়েছে, ছোট্ট ছোট্ট কালের ওই চেহারা আমি দেখেছি। ইব্রাহিম খলিলুল্লাহ ওই যে পাহাড়ের গর্তের ভিতরে তার মা প্রসাব করে রেখে দিয়েছে, এত সুন্দর বাচ্চা, এর চেহারাও আমি দেখেছি। আমি ঈসার চেহারা দেখেছি, যাকে মাওলা কুন দিয়া বানাইছেন, জিব্রাইলের মাধ্যমে, ফুর মাধ্যমে, সাথে সাথে পেট বড় হয়, সাথে সাথে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। এই ঈসা আলাইহিস সালামকে আমি দেখেছি, আদম সফিউল্লাহকে দেখেছি, নূহ নাজিউল্লাহকে দেখেছি, মুসা কালিমুল্লাহকে দেখেছি, ঈসা রুহুল্লাহকে দেখেছি, ইব্রাহিম খলিলুল্লাহকে দেখেছি, ইসমাইল জবিহুল্লাহকে দেখেছি, জাকারিয়া নবীকে দেখেছি, দাউদ নবীকে দেখেছি, আইয়ুব নবীকে দেখেছি, ইউসুফ নবীকে দেখেছি, ইউনুস নবীকে দেখেছি, ইয়াহিয়া আলাইহিস সালামকে দেখেছি। সব আমার দেখা শেষ। দেখতে দেখতে 1,24,000 পয়গম্বর দেখা শেষ। এরপরে আসমানের ফেরেশতার চেহারা দেখেছি, জমিনের ফেরেশতার চেহারা দেখেছি, কুল কায়নাত ভ্রমণ করেছি, উপর নিচে সব জায়গায় আমার যাওয়া আছে। আমি বলি কেমন কেমন এই বাচ্চাটাকে আল্লাহ কত সুন্দর করে বানাইছে। এই বাচ্চাটাকে এত সুন্দর করে বানাইছে, যেটা আমার নজরে এর চাইতে আর সুন্দর বাচ্চা আল্লাহ বানান না। আল্লাহ পাক বলে, এই জিব্রাইল তুই চুপ কর, তুই আর কতটুকু বলবি? আমি হইলাম খালেক, আর আমার বন্ধু হইল মখলুক, কিন্তু খালেক হইয়া মখলুক রে বানাইছি, কেমন কইরা বানাইছি জানোস নি? আরে আমি তো বানাই নাই কাউকে এত সুন্দর কইরা। আদম সফিউল্লাহকে শুধু চেহারায় হাত লাগাইছি, নূহ নাজিউল্লাহকে কোন মিশিং দিয়া বানাইছি, মুসা কালিমুল্লাহকে কোন মিশিং দিয়া বানাইছি, সব নবীরে কোন দিয়া বানাইছি, বন্ধুকে আমি আমার প্রেম দিয়া বানাইছি।
এক সাহাবী বলে আল্লাহু আকবার। নবীজি এবার মসজিদে নববীতে বসা, খেজুর পাতের ছাউনি ছিল উপরে, সাহাবীর মসজিদের বারান্দায় দাঁড়া। নবীজি ডাক দিলেন, এই সাহাবী এদিকে আসো। কয় আমি আসলাম। আসার পরে বলে তুমি বসো। কয় আমি বসলাম। ইয়া রাসূলুল্লাহ কি করবেন? কয় আমার মনে চায় তোমার রানটাকে বালিশ বানাই একটু ঘুমাবো। সাহাবী খুশি হইয়া যায়। ওই নবীজি যদি বলতেন আমি আরশের উপরে ঘুমাবো, আরশকে বালিশ বানাইয়া ঘুমাবো, আল্লাহ পাক আরশকে বালিশ বানাইয়া ঘুমাইয়ে দিতেন। সুবহানাল্লাহ বলেন। ওই নবী যদি চাইতেন আমি জান্নাতের বালিশে ঘুমাবো, জান্নাত থেকে বালিশ আইনা ঘুমানো আল্লাহ পাক ব্যবস্থা করে দিতেন। ওই নবী চাইছে। এবার জাবর ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু গালেবান হয়তো এই সাহাবী হবে অথবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে, খেয়াল ঠেয়াল নাই। এবার ওই সাহাবী বসলেন, বসার পরে নবীজি মাথা রাখলেন। এবার নবীজি ঘুমাইয়া গেলেন। এবার চক্ষু যখন বুজে গেলেন, সাহাবী কয় আলহামদুলিল্লাহ, এত সুন্দর চেহারা কোনোদিন দেখার সৌভাগ্য হয় নাই। কারণ নবীকে আল্লাহ এমন চোখ দিয়েছিলেন, ওই চোখের ভেতরে কোনো সাহাবী তাকানোর ক্ষমতা ছিল না। ওই চোখের উপর চোখ রাইখা কেউ কোনোদিন নবীজির চেহারাটাকে পূর্ণাঙ্গভাবে দেখতে পারে নাই। নবী ডাইনে তাকাইলে এই সাইড সাহাবায়ে কেরাম দেখতেন, নবীজি বামে তাকাইলে এই দিকের সাহাবায়ে কেরাম নবীজির এই সাইড দেখতেন। চোখের উপর চোখ রাইখা নবীজির চেহারাটাকে কোনো সাহাবী দেখতে পারেন নাই। এত নূর আমার নবীজিকে আল্লাহ দান করেছিলেন। এবার কয় বসলাম, এবার আমার আলহামদুলিল্লাহ মনের চাহিদা হইল। এবার নবীজির মাশুকরে মনের মতো কইরা দেখবো। চর্মের চোখের উপর পর্দা পড়ে গেছে, অন্তরের চক্ষু খুলে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনার আমি ঘুমাইলে মাসালা হইল, জিমটি দিছেন আপনার ঘুম ভাঙ্গা, আপনার উজু ভেঙ্গে গেছে। আমার নবীজি ঘুমাইতেন, চর্মের চক্ষু লাগাইয়া ঘুমাইতেন, অন্তরের চক্ষু খোলা থাকতো, আমার নবীজির উজু ভাঙতো না। সুবহানাল্লাহ বলেন। ঘুমাইতেন। এবার নবীজি ঘুমাইছেন, সাহাবী নবীজির চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া রইছেন। আবার ওই রাতটা ছিল পূর্ণিমার রাত। সুবহানাল্লাহ বলেন। এবার সাহাবী বলে, ওই পূর্ণিমার আলোটা মসজিদের নববীর খেজুর পাতার ছাউনি, ওখান দিয়া ফাঁকা ফাঁকা আলোটা বের হইতেছে। আমি ওখান দিয়া ফাঁকা দিয়া তাকাইয়া দেখলাম উপর দিকে আসমানে পূর্ণিমার চাঁদ দেখা যায়। এবার আমি ভাবতে লাগলাম, দেখি আমার এই হাঁটুর ভেতরে আমার রানের উপরে এক পূর্ণিমার চাঁদ শোয়া, আরেক পূর্ণিমা ওই আসমানে চাঁদ উঠেছে, দেখি না কোনটা সুন্দর। কয় একবার আমার নবীজির চেহারার দিকে তাকাই, আর একবার আসমানের চন্দ্রের চাঁদের দিকে তাকাই। এক পর্যায়ে চাইতে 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 আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম, ওই আসমানের চাঁদের চাইতে আমার রানে যেই চাঁদ ঘুমাইয়া রইছে, এই চাঁদ আসমানের চাঁদের চাইতে কোটি কোটি বেশি গুণ সুন্দর। না, আরো জোরে কইতে হইব সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, এত সুন্দর করে তারা বানাইছেন, বানানোটা এত সুন্দর করে বানাইছেন, এর গভীরে যাওয়া যাবে না, সময় খুব সংক্ষিপ্ত। 2 ঘন্টা আলোচনা করলে কোন মাকামে যায় নবীজিকে কোন ভাবে বানাইছিলেন এটা বয়ান করা যায়। তো মেরে মোহতারাম ভাই, ওই শানওয়ালা নবী, ওই মানওয়ালা নবী, ওই আজমতওয়ালা নবী, ওই ইজ্জতওয়ালা নবী নামাজের ইমামতি করতেন, আর পিছনে সাহাবায়ে কেরাম কে কি কোন কাজ করতো এগুলা দেখতেন। সুবহানাল্লাহ বলেন। এই আমি যদি নামাজের ইমামতি করি, কোন সাহাবী পিছনে আছে, কে কি রকম করে, এগুলা দেখতে পারিনি, দেখতে পারি না, কারণ ডাইনে তাকানোর অনুমতি আমার নাই, বামে তাকানোর অনুমতি আমার নাই। কিন্তু নবী যে নামাজে দাঁড়াইতেন, কিন্তু দাঁড়ানোর পরে পিছনে শত শত সাহাবায়ে কেরাম দাঁড়ানো, কোন সাহাবী জামা নিয়ে টানাটানি করলেন, কোন সাহাবী একটু নড়াচড়া করলেন, কোন সাহাবী একটু কুচুর মুচুর করলেন, এগুলা নবী দেখতেন। এবার নামাজ শেষে সালাম ফিরানোর পরে বলে, ও মিয়ারা, নামাজের ভেতরে এত চুলকা চুলকি কেন করো, নামাজের ভেতরে কেন জামা নিয়ে একটু নড়াচড়া করো? এবার মনে মনে সাহাবীদের প্রশ্ন, কেউ তো আর বলতে পারে না, মনে মনে কল্পনা করে, ইয়া রাসূলুল্লাহ কেমনে আপনি দেখলেন, আপনি ইমামতি করছেন সামনে, পিছনে ছিলাম আমরা। সাহাবীদের কৌতূহল মনে মনে, এটা আপনি কেমনে দেখলেন? এই প্রশ্নের জবাব আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেবের ওস্তাদ আমাদের আওলাদের রাসূল হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ জবাব দিয়েছেন। আরে কোন চোখ দিয়া দেখছে জানো নেই? কয় কোন চোখ দিয়া দেখছে? আল্লাহ তার চোখের ভেতরে এত নূর দিয়েছিলেন, চেহারার ভেতরে এত নূর দিয়েছিলেন। তিনি যখন নামাজে দাঁড়াইতেন, নামাজে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এই চোখের থেকে যে আলো বের হইত, তিনি যে সামনের দিকে তাকাইতেন, এই আলো ওয়ালে যে লাগতো, ওই ওয়ালটাকে এই আলোর পালর লাগার সঙ্গে সঙ্গে ওয়ালটাকে মাওলা একটা আয়না বানাইয়া দিতেন। সামনের ওয়ালটা আয়না হইয়া যাইত নবীর চোখের চাহনির বরকতে, নবীর চোখের আলো দিয়া কয় ওই আয়নাটা হইয়া যাইত। নবীর তো সামনের দিকে তাকানো, এবার পিছনে কোন সাহাবী কি করে সব আমার নবী ওই আয়নার ভেতর থেকে সব দেখতেন। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, চোখ কথা যখন আসে গেল, এই বয়ান আমার মাকসাদ না। আল্লাহ পাক একটা মাহফিল মিলাইবেন জান্নাতের ভেতরে। আল্লাহু আকবার বলেন। জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, आरज़ी है मैं तुझे देखा करो, रुखसार से बरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दांद दिखा दो, ऐ बहर करम सदके हुसैन इब्ने अली का दीदार देखा तू नहीं आवाज सुना दो। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক কথা যখন আইসা গেল বলতেছি, আল্লাহ পাক জান্নাতে একটা কোরআনের মাহফিল মিলাইবেন, বলেন না আল্লাহু আকবার। এই যে কোরআনের মাহফিল মিলাইছেন, ওলামায়ে কেরাম মাহফিলের স্টেজে চলে আসেন, নিচে বসলে মানায় না। আপনারা আমার চাইতে অনেক বড়, আপনারা বড় বড় মানুষ, আমি ছোট মানুষ, উপরে বসে কথা বললে আপনারা নিচে বসে শুনলে বড় কষ্ট লাগে, নিজেকে খুব কম না, নিজেকে বড় ই লাগে, মানে কেমন কেমন যেন লাগে। আপনারা বড় শানওয়ালা। তো মালিক আল্লাহ পাক জান্নাতের ভিতরে এমন একটা কোরআন মাহফিল মিলাইবেন। কোরআনের মাহফিল যেমন এই জায়গায় মিলাইছে, সুবহানাল্লাহ বলেন। কোরআনের মাহফিল মিলাইতে যাইয়া আমরাও যেমন সাজাই, ওই জান্নাতের রূপরেখাই সাজাইছি, পোস্টার সাজাইছি। এখানে প্রধান অতিথি একজন আসবেন, এখানে সভাপতি একজন হবেন, স্টেজের লাইটের ব্যবস্থা আছে, শ্রোতারও ব্যবস্থা আছে, আলেম ওলামার জন্য স্টেজও বানানো আছে। ঠিক আল্লাহ পাক একটা স্টেজ ব্যবহার করবেন, জান্নাতের ভেতরে একটা স্টেজ বানাবেন। এই স্টেজটা 10 জন 20 জন থাকা যায় এরকম না, ওই স্টেজটার ভেতরে আল্লাহ পাক তার পছন্দনীয় 1,24,000 পয়গম্বর রসুলকে স্টেজের উপরে জায়গা দেবেন। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হইতেছে, বসতে অসুবিধা হয়, জোরে সুবহানাল্লাহ কইতে হবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ। স্টেজের উপরে থাকবে 1,24,000 পয়গম্বর, চেয়ার মাত্র দুইটা, একটা হবে সভাপতির চেয়ার, একটা হবে প্রধান অতিথির চেয়ার। সভাপতি কে হবে জানেননি? সভাপতি হবেন মহান আল্লাহ, প্রধান অতিথি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কেমন মিলন মেলাটা হবে! এই যে ডেকোরেটর ভাই, আজকে আমাকে মানুষ দেখতেছে, কয় লাইট না থাকলে দেখতে পারতো না। আমরা তো এমন কালার কালা, ছোট্টবেলায় আমারে কইতো আমার অনেক চাচারা, এই তোর কাল্লা পোলারা কই গুডগুড্ডা বলে কালা ছিলাম। আবার আম্মার মুখ থেকে শুনি, না তুই একটু সুন্দরই ছিলি, কিন্তু একটা রোগ হয়েছিল, ওই রোগের পরে তোর রং পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, গুডগুড্ডা কালাই ছিলাম। এই কালার দিকে অন্ধকারে গেলে কেউ দেখে না, অন্ধকার আর কালা একই সমান, কিন্তু এই আলোকসজ্জা করছেন লাইট দিয়া, এই লাইট না থাকলে কেউ কারো দেখান যাইতো না।
আল্লাহ পাক জান্নাতের ভিতরে লাইট ব্যবহার করবেন, ওই লাইটের কি হবে জানেননি? যেই শানওয়ালা নবীর সুরাতের কথা বয়ান করলাম, যেই শানওয়ালা নবীর রূপের কথা বয়ান করলাম, আল্লাহ পাক যেই শান দিয়েছিলেন নবীজিকে, ওই যে জান্নাতের একটা পর্দা দিয়া আমার নবীজির চেহারাটা ঢাইকা রাখছেন। এবার ওই বন্ধুর চেহারার উপর থেকে জান্নাতি পর্দা উঠাইয়া দিবেন। এবার উঠাইয়া যখন দিবে, এ আমার ভাইয়েরাম, মালিগ্রামের মানুষেরা কান খেয়াল করে শুনেন, পর্দা দেওয়ার পরে মানুষ বলে চাঁদের চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর মোহাম্মদ রাসূলুল্লাহর চেহারা। এবার যখন পর্দাটা উঠে ফেলেছে, ওই চেহারার আলো এমন ফোকাস বের হয়েছে, আল্লাহ পাক বলে ওই ময়দানের ওই মাহফিলের লাইট হিসাবে মোহাম্মদ রাসূলুল্লাহর চেহারার আলো হবে। সুবহানাল্লাহ হয় না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ।